মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে ঠিক কেমন লাগে মহাকাশচারীরা তা জানেন। মহাবিশ্বের নিরিখে পৃথিবী যে কেবল একটি বিন্দুর মতো, এ তো সকলেরই জানা। তবে অনেকেই হয়তো জানেন না পৃথিবীর বেশ কিছু স্থান মহাকাশ থেকেও দেখা যায়। স্পেস স্টেশন থেকে তোলা ছবিতে ধরা পড়ে এই স্থানগুলি। মহাকাশ থেকে পৃথিবীর কোন জায়গাগুলি দেখা যায়? মিশরের গিজার পিরামিড পৃথিবীর আশ্চর্য সৃষ্টিগুলির মধ্যে অন্যতম পিরামিড। মহাকাশ থেকেও দেখা যায় এই পিরামিড। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে প্রাচীন মিশরীয়দের হাতে তৈরি এই স্থান মহাকাশ থেকে দেখা যায়। দু হাজার এক সালে নাসার মহাকাশচারীরা প্রথম পিরামিডের ছবি তুলেছিলেন। মহাকাশ থেকে দেখা যায় হিমালয়। প্রায় কুড়ি হাজার ফুট উচ্চতার একশোটিরও বেশি শিখর এবং ছাব্বিশ হাজার ফুটের ওপরে চোদ্দটি চূড়াসহ হিমালয় পর্বতমালা পৃথিবীর সৌন্দর্যে শান দিয়েছে। খুব বেশি মানুষের সৌভাগ্য হয় না শীর্ষ থেকে হিমালয় দর্শনের। মহাকাশ থেকেও এর রূপ নাকি অসাধারণ। সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম অস্ট্রেলিয়ার গ্রেট ব্যারিয়ার রিফ। এই প্রবল প্রাচীর মহাকাশ থেকেও দৃশ্যমান, ছাব্বিশশো কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এছাড়াও পঁচিশশোটি পৃথক প্রাচীর ও নশোটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত। প্রবল পলিপ এবং অসংখ্য সামুদ্রিক জীবের আবাসস্থল এটি। গ্রেট ব্যারিয়ার রিফ এবং এর সাইকেডেলিক রঙগুলি মহাকাশ থেকে দৃশ্য স্থানগুলির মধ্যে অন্যতম দর্শনীয় স্থান। দুবাইয়ের পাম আইল্যান্ড মানুষের তৈরি বিশ্বের সবচেয়ে শৌখিন প্রকল্পগুলির মধ্যে অন্যতম। পাম আইল্যান্ড সংযুক্ত আরব আমিরশাহির উপকূলে অবস্থিত। পাম জেবেল আলী, পাম জুমেইরা এবং দেইরা দ্বীপগুলি এর মধ্যে উল্লেখযোগ্য। পাম জুমেইরা হল বিশ্বের বৃহত্তম কৃত্রিম দ্বীপ এবং এটি মহাকাশ থেকেও দেখা যায়। গ্র্যান্ড ক্যানিয়ন আমেরিকার অ্যারিজোনা প্রদেশে অবস্থিত এই বিশাল গিরিখাতটি মহাকাশ থেকে দেখতে একটি শীর্ণ নদীর মতো মনে হয়। আমাজন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী, যা দক্ষিণ আমেরিকার নটি দেশের মধ্য দিয়ে ছ হাজার চারশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই বিশাল নদী মহাকাশ থেকে দৃশ্যমান।
থ্রি গর্জেস ড্যাম, চীন। এটি বিশ্বের বৃহত্তম বাঁধ এবং চীনের ইয়াংজি নদীর ওপর নির্মিত। মহাকাশ থেকে এই বাঁধটি পরিষ্কারভাবে দেখা যায়। অনেকের মনে এই ভুল ধারণা আছে যে চীনের মহাপ্রাচীর মহাকাশ থেকে খালি চোখে দেখা যায়, তবে এটি একটি মিথ। চাঁদ থেকে তো বটেই, এমনকি পৃথিবীর খুব নিকটবর্তী কক্ষপথ থেকেও খালি চোখে এটি দেখা সম্ভব নয়। তবে শক্তিশালী ক্যামেরা বা উন্নত প্রযুক্তির সাহায্যে মহাকাশ থেকে চীনের মহাপ্রাচীরের ছবি তোলা সম্ভব। দু হাজার চার সালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের একজন কমান্ডার লেরয় চিয়াও পৃথিবীর নিকটবর্তী কক্ষপথ থেকে মহাপ্রাচীরের একটি ছবি তুলেছিলেন।